ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. আয় আল্লাহ, এশারের নামাজের পর থেকে এই পর্যন্ত কোরআনের আলোচনা হয়েছে। আয় আল্লাহ তাআলা, তোমার রাসূলের হাদিসের আলোচনা হয়েছে রে মালিক। আল্লাহ, দরুদ সালাম পড়া হয়েছে। আল্লাহ, যা কিছু নেকি দাও কোটি গুণে বাড়ায়া আল্লাহ প্রাণের নবী, আল্লাহ কলিজার টুকরা নবীর রওজায় কবুল করে নাও মালিক রে। নবীজির সাহাবায়ে কেরাম জান্নাতুল বাকি জান্নাতুল মুআল্লায় আল্লাহ যারা নবীকে ভালোবাসিয়া স্ত্রীর দিকে তাকান নাই, ছেলে মেয়ের দিকে তাকান নাই গো আল্লাহ, বিবাহ করেছে নতুন, নবীর ডাকে সাড়া দিয়া বিবাহের ঘর থেকে গিয়ে শহীদ হয়ে গিয়েছে। আল্লাহ প্রত্যেকের আরো পাকে পৌঁছায়া দাও। আয় আল্লাহ, আমরা যারা হাত বাড়াইলাম, আমাদের মা নাই, যাদের বাবা আছে রে আল্লাহ, যাদের বাবা নাই মা আছে, আবার অনেকে আছে রে মালিক, মাও নাই বাবাও নাই। আল্লাহ মায়া করে দয়া করে আমাদের এতিম মা বাবার কবর গুলো জান্নাতের টুকরা বানায়া দাও। আল্লাহ মা বাবার জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে দাও। আয় আল্লাহ, আমাদের মা বাবা আমাদের জন্য কত কষ্ট করেছে। আয় আল্লাহ, যেমনি ভাবে মা বাবা আদরের চাদর দিয়া ঢাকিয়া রাখছে, আল্লাহ গো কবরে রহমতের চাদরে ঢেকে আমাদের মা বাবাকে মাফ করে দাও। আযাব দিও না রে মালিক, আযাব দিও না। মা বাবার কবরেতে আযাব দিও না। কি বায়ু পায় হবে রে মন মরণে, কি বায়ু পায় হবে রে মন হাসরে, কি বায়ু পায় হবে রে মন হাসরে। আল্লাহ তাআলা আমাদের যাদের মা বাপ বেঁচে আছে হায়াত বাড়ায় দাও আল্লাহ, মা বাবার খেদমতের পাগল বানায় দাও। এই এলাকার যে সমস্ত ছেলেরা বিদেশে আছে কবুল করে নাও আল্লাহ। যাদের মা বাবা অসুস্থ সুস্থ করে দাও, যারা ঋণগ্রস্ত ঋণ পরিশোধ করার তৌফিক দাও, যারা ফসল করে ভালো ফসলের ব্যবস্থা করে দাও, যারা ব্যবসা করে ব্যবসায় লাভবান হওয়ার তৌফিক দাও। আয় আল্লাহ, যারা পড়াশোনা করে পড়াশোনায় কামিয়াবি বানিয়ে দাও। আয় আল্লাহ তাআলা, যারা চাকরি করে চাকরিতে হালাল ভাবে ব্যবস্থা করে দাও। আয় আল্লাহ তাআলা, দুনিয়ার মায়ায় পড়িয়া মালিক রে তোমাকে আমরা ভুলে গেছি গো আল্লাহ। আল্লাহ আমাদের অন্যায় হয়েছে, আমাদের অপরাধ হয়েছে, আমরা জুলুম করেছি, অন্যায় করেছি। আল্লাহ তুমি বড় মায়াময়, দয়া করে মায়া করে আমাদের তামাম জীবনের গুনাহগুলো মাফ করে দাও, তামাম জীবনের গুনাহগুলো মাফ করে দাও। তামাম বিশ্বের যত মুসলমান আমার ভাই বোন আছে আল্লাহ তুমি সবাইকে মাফ করে দাও। আল্লাহ তুমি সবাইকে মাফ করে দাও। আল্লাহ তুমি আমাদেরকে কবুল করে নাও। আল্লাহ আমাদের প্রত্যেকের সংসারে তুমি শান্তির ব্যবস্থা করে দাও। মা বোন গুলারে আবেদা সলেহা বানায়া দাও। আল্লাহ রাবিয়া বসরির মতো বানায়া দাও। আল্লাহ তুমি যেমন আছো তেমন ছিলা তেমনই থাকবারে আল্লাহ। আয় আল্লাহ তাআলা, এই পৃথিবী ছেড়ে একদিন আমরা সবাই অন্ধকার কবরে যাব। আল্লাহ কোন দিন জানি আমার কবরটা মাইকে ঘোষণা করা হয়, কার জন্য জানি কাফনের কাফন বাজারে চলে আসছে, কার জন্য জানি ওই সাড়ে তিন হাত মাটির কবর অপেক্ষায় আছে। আল্লাহ রে, ও আমার মালিক, মায়া করে দয়া করে খাস বান্দা আল্লাহ তোমার ওলি না বানায়া কবরে নিও না।